নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি একটা আমার ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি আমার ঘরের কাপড় চোপড় গোছাচ্ছি। দেখো, এটা আজকে কাচা আর মার দেওয়া, সেজন্য এটা তখন বিকালে সময় পাইনি, আর সেগুলো একটু শুয়ে পড়েছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা দেখিয়ে আমি এবার শাড়িগুলো ভালো করে পাট করে রেখে দিচ্ছি। আর যদি আনলার যদি জামা কাপড় যদি মানে এলোমেলো হয়ে থাকে, কার ভালো লাগে? কারোরই তো মোটেও ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। সেজন্য আমি আলনাটা আজকে পরিপাটি করে গুছালাম। এর বেশিক্ষণ থাকবে না, আমার হাজব্যান্ডই এটা এলোমেলো করে দেবে, একটা নিতে গিয়ে 10টা ফেলে দেবে। হ্যাঁ, আমি আজকে মানে বলেছি একদম আলনা না ঘাঁটাঘাঁটি হয়, ঠিক আছে।
তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা, আমি তো নিজের কাজ যখন করি, যে কাজটা করি মন দিয়ে করি, ভিডিও করবো এটা মনে হয় না।
যাই হোক, এই শাড়িটা আমি মানে ইস্ত্রি করা শাড়ি, এটা আমি পরে বেরিয়েছিলাম দুদিন, সেজন্য পরা শাড়ি তো আর আলমারিতে তুলতে ভালো লাগে না, সেজন্য এটাও কেচে নিলাম, কেচে আজকে ইস্ত্রি করতে দেবো।
হঠাৎ মনে হলো আজকে তোমাকে একটা ভিডিও দেওয়ার কথা, সেই জন্য আমি এই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেখিয়ে আমি এবার আলনা কাপড় তো গুছানো হয়ে আছে, আর এই দুটো শাড়ি গুছানো হয়নি, সেই জন্য আমি গুছিয়ে রাখছি।
ভাঁজ করে রাখছি, ভাঁজ করতে মানে ভাঁজ না করলে তো আবার কুঁচকে কাঁচকে যাবে, সেজন্য আমি ভালো করে ভাঁজ টাজ করে রাখছি। দেখো, আর এই করোনার পর থেকে না এমন মাথার মধ্যে ঢুকেছে, শাড়ি না কেচে আলমারিতে ঢোকাবো না।
আর তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, তোমরা পাশে থাকলে আমি খুব খুশি হব।
দেখো, যদি বারবার শাড়ি যদি কাচা হয় তাহলে সেই শাড়িটার কী অবস্থা হবে বলো তো?
এই প্ল্যাটফর্মে এসে আমি অনেক অনেক বন্ধু পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি। সেই বন্ধুদের প্রতি অকৃত্রিম ভালোবাসা আমার রইল।
সেই শাড়িটা ঠিক থাকবে? হ্যাঁ, কিন্তু এমন মনের মধ্যে ঢুকে গেছে যে এটা বাবা কাচতে হবে, না কাচলে আলমারিতে, আমাদের প্রত্যেকের মনের মধ্যে এরকম ঢুকে গেছে এখন। হ্যাঁ, এত আগে এত কাচা ছিল না, এই করোনার পর থেকে বেশি বেশি কাজ করে কাচা হচ্ছে। যাই হোক, আমি যা এই পাটটা করে নিলাম, যেমন দোকানে পাট মানে নতুন শাড়ি সেইভাবেই আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। এইরকম করে ভাঁজ করলে শাড়িটা খুব ভালোও থাকে। এইভাবে ভাঁজ করেই আমি লন্ড্রিতে পাঠাবো, লন্ড্রি ওরাও সুন্দর করে ভাঁজ করে ইস্ত্রি করে পাঠিয়ে দেয়। যাই হোক, এর সঙ্গে একটা ব্লাউজের পিস আছে, সেটাও ভাবছি আমি ইস্ত্রি করতে দেবো। ব্লাউজ যদি এবার কুঁচকে যায় ভালো লাগে না শাড়ির সাথে। আর এইটা আমার ছেলের হচ্ছে কী বলে যেন, চোস্তা। হ্যাঁ, এটাকে মানে এটাও আমি ইস্ত্রি করতে দেবো। আর একটা ব্যাগে রেখে দিয়েছি, এক ব্যাগ বড় ব্যাগ তোমাদের দেখাবো। এই যে মানে এটা, এই যে ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা খুব সুন্দর কিন্তু ফিট যে তৈরি করে দিয়েছে না, ফিটিং তৈরি করে দিয়েছে, এত ভালো লাগে। আর মোলায়েম, ভিতরে অস্ত্র দিয়েছে তো খুব সুন্দর লাগে। আর এটাও আমি ইস্ত্রি করে নেবো। ইস্ত্রি করা ব্লাউজ পরতেও ভালো লাগে, বেশ যেন মনে হয় নতুন একেবারে। সেই জন্য আমি এই ব্লাউজটাও আমি ইস্ত্রি করতে দেবো, ভাঁজ করে রাখছি, যেমন কেনা প্যাকেট থেকে বেরোয় না, সেইভাবেই আমি গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো, আর এইভাবেই গুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে সময় হলে লন্ড্রিতে পাঠিয়ে দেবো। কারণ এখন আমি বলেছি, কথা বলেছি, কিন্তু তার এখন খুব কাজের চাপ, কারণ ওই যে ঈদ আসছে না, ওদের অনেক কাজের চাপ আছে, সেজন্য বললো এই ওদের ঈদটা মিটে যাক, তারপর তোমার জিনিস নেবো। ঠিক আছে। আর এইভাবেই মানে গুছিয়ে রেখে দিলাম। দেখো, সময় তো পাই না। হ্যাঁ, এই যে আলনাটা খুব কীভাবে গুছিয়েছি আমি আমার মতো করে, এই যে ব্যাগ বসানো আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি বলবো, তোমরা নিশ্চয়ই ভালো আছো।
আর এই যে দেখো গোছানো তো কাজটা, গোছানোর পর্বটা তো মিটলো, এই যে সব গুছিয়ে ফেললাম, আলনাটা ভালো করে গুছিয়ে ফেললাম। গুছিয়ে ফেললে দেখতে ভালো লাগে, মনটাও ভালো থাকে। আর যদি জামা কাপড় যদি এলোমেলো থাকে মনটা কি ভালো থাকে? মনটাও তখন এলোমেলো হয়ে থাকে, ওইদিকে পড়ে থাকে, পড়ে আছে, ও বাবা আমার আলনাটা গুছানো হয়নি, ও কেউ যদি এসে পড়ে লোকে কেউ বলবে। যাই হোক, আজকে একটু সময় পেলাম, কারণ কর্তামশাই বাড়িতে নেই, সন্ধ্যেবেলা কোথায় বেরিয়েছে, চাটা হয়নি, আর এই জন্য একা একা আছি, একটু আমি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ছি। আর আমি সময় পেলে বই পড়ি, বই পড়তে ভীষণ ভালো লাগে। আর বই বন্ধুরা তোমরাও পড়বে, যাদের ঘুম টুম হয় না না তারা বই পড়বে, দেখবে সুন্দর ঘুম হবে। আর আমি ওই অষ্টোত্তর কৃষ্ণের অষ্টোত্তর শতনামটা মাঝে মাঝে পড়ি, 25টা মুখস্থ হয়েছে, বাকিটা ভেবেছি মুখস্থ করে নেব, মুখস্থ করে আমি না দেখে পড়বো। যাই হোক, প্রথম অধ্যায়টা পড়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরেতে এবার তো রুটি খেতে হবে, রাত্রের তো খাবার করতে হবে, সেই জন্য রুটি করলাম। আর কুমড়ো আলু ছোটো ছোটো করে কেটে ছোট্ট করে একটু অল্প করে তরকারি করলাম, কারণ দুজন তো খাবো, ছেলে তো বাড়ি থাকে না। আর ওবলার একটু বেগুন, তিল বেগুন করেছিলাম, সেই তিল বেগুন একটু আছে, চলে যাবে। তারপর তো নাড়ু আছে, তারপর তো দুধ আছে, হয়ে যাবে আজকে। হ্যাঁ, অনেকটাই কিছু আজকে বেশি হয়ে গেল মনে হচ্ছে, বেশি আবার খাওয়া যায় না এখন। এই যে রুটিটা করে নিচ্ছি, আর তরকারিটা কিন্তু আগেই হয়ে গেছে, কারণ কুমড়ো তো, কুমড়ো ছোটো ছোটো করে কেটেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ছোটো ছোটো করে কুমড়ো আর আলু কাটলে না তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি ওইভাবেই করে নিলাম। আর সবজিও কোনো সবজিতে কোনো মশলাও দিইনি, কাঁচা লঙ্কা আর এই যে জিরে দিয়ে, সাদা জিরে দিয়ে করেছি। হ্যাঁ, আর যাই হোক হয়ে গেছে। এবার তো খাওয়া দাওয়া হবে, এখনও কর্তা বাড়ি ফেরেনি। আমি এখন গ্যাস ট্যাস মুছে নিয়ে বসবো। আর দেখো গ্যাসটা না মুছলে না ভীষণ উৎপাত হয়, আরশোলা আর টিকটিকি ভীষণ উৎপাত হয়। এইগুলো তো গ্যাসের সামনে আসবে তো ভালো লাগে না দেখতে, না মানে কোথায় কী পটি পড়ে থাকবে, কোথায় কী পড়ে থাকবে, এই জন্য তো খুব খারাপ লাগে খাবার জায়গায় যদি সব পড়ে থাকে। সেই জন্য একটু পরিষ্কার করে রাখতে রোজই পরিষ্কার করে রাখি। রুটি হয়ে যাওয়ার পর ভীষণ আটা পড়ে তো, সেই জন্য একটু পরিষ্কার করে না রাখলে একটু ভালো লাগে না। আর এখন পরিষ্কার করে রাখছি। কাজগুলো মোটামুটি রাত্রে রান্না হয়ে গেল। আর এই ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। তোমরা ভালো থেকো, শুভরাত্রি।